দুনিয়ার এই ছোট্ট সফর আপনার আমার কোনো না কোনোভাবে পার হয়েই যাবে। গাছতলায় ঘুমালেও রাত কেটে যাবে, আলিশান 5 স্টার হোটেলে ঘুমালেও রাত কেটেই যাবে। ডাস্টবিন থেকে চেটেপুটে খেয়ে কেউ ক্ষুধা নিবারণ করছে, আবার লোভনীয় খাবার খেয়েও কারো পেটের ক্ষুধা কমে গেলেও মনের ক্ষুধা মিটছে না। কেউ টাকা জমা করবার জন্য ছুটছে, কেউ টাকা জোগাড় করার জন্য ছুটছে, কেউ রিজিক কমে যাওয়া নিয়ে চিন্তিত, আবার কেউ অতিরিক্ত খেয়ে শরীরের মেদ কমানো নিয়ে চিন্তিত। দুনিয়ার এই ছোট্ট জিন্দেগি যে কোনোভাবে আপনার আমার কেটেই যাবে। তারপরেও এই ক্ষণস্থায়ী জিন্দেগিকে ঘিরেই আপনার আমার কত আয়োজন, কত ফিকির। অথচ পরপার আমাদের স্থায়ী ঠিকানা, তার কোনো ফিকির নেই। ভাবছি দুনিয়ার মতোই কোনো না কোনোভাবেই হয়তো পার হয়েই যাব। দুনিয়ায় আমরা যেটাকে স্থায়ী ঠিকানা বলি, সেটারও একটা সুন্দর পরিপাটি ব্যবস্থা করি নিজের অথবা ভবিষ্যৎ প্রজন্মের জন্য। অথচ আমাদের আসল চিরস্থায়ী বসবাসের স্থানের জন্য সামান্য ফিকির কি আপনার আমার মধ্যে আছে?